শাড়িটা রেখে যাও।
রেখে যাবে মানে? শুনলে না, ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে।
বউ ভাতে যাবে? নিজের শাড়ি পরে যাক। বড়লোক বাড়ির বউ ভিখিরি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন?
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
ম্যাডাম, আপনার জন্য বিরিয়ানি নিয়ে আইছি।
হুম, ভালোই তো হয়েছে, কিন্তু এইটুকু আনছিস কেন?
আরে আমি তো বেশি আনছিলাম। আসার সময় বিরিয়ানিটা রাস্তায় আইয়া জল খাচ্ছিলাম, ওই সময় কুত্তা এসে মুখ দিছিল।
তুই কুত্তা খাওয়া বিরিয়ানি আমারে খাওয়ালি?
এইটা ফেলাবেন না।
কেন?
এর মধ্যে আমার ঠাকুমা প্রতিদিন রাত্রে মুতে। এমনই তো সর্বনাশ হচ্ছিল।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরো শীতে আমিও তোমাকে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবই।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে আনতে যাবে কবে?
সামনের শীতে।
Bye bye, tata, good bye.
এই সুমা, আমি বাইরে যাচ্ছি, তোমার পান সুপারি লাগবে নাকি?
না, পান সুপারি আনতে হবে না, আমি পান খাওয়া ছাইড়া দিছি।
এইটা হজম হইলো না, সারাদিন যে ছাগলের মতো পান চাবায় সে পান খাওয়া ছেড়ে দেয় কেমনি?
পাশের বাড়ির সুমন ভাই বলছে আমার মুখ দিয়ে নাকি পানের গন্ধ আসে, তাই।
হ্যালো।
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবে।
এই ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
এই ঠাকুরপো, আজকে কি রান্না করব, কি খাবা তুমি?
আরে ভাবি, তোমার মিষ্টি হাতে যা রান্না করবো ওটাই খাবো।
হইছে, আর ঢং করতে হবে না, বলো তোমার কি পছন্দ আর কি খাবা?
আমার তো পছন্দ তোমার বোন, ওটাই।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
Bye bye, tata.
কিরে মিলকি, আজ না তোর জন্মদিন, মন খারাপ কেন, কি হয়েছে?
দেখেন না অরুণ ভাই, শাওনের কাছে জন্মদিনের একটা গিফট চাইলাম, দিল না।
আরে শাওন দেয় নাই তো কি হয়েছে, তোর ভাই আছে না, বল কি গিফট চাই?
মার্কেটে ৮,০০০ টাকা দামের একটা শাড়ি দেখছিলাম।
আচ্ছা তুই এক কাজ কর, মন খারাপ করেই থাক। 7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে চাই? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, 4টা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না। এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায় তাই তাড়াতাড়ি চলে আসলাম। এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye.